আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র 460 টাকায় একদম লস প্রাইজে আমরা পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু প্রিন্ট দেখাবো। গুল আহমেদ থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে গুল আহমেদ এবং জমজম দুইটা দেখাবো, ঠিক আছে? সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন।
460 টাকা,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদম লাইট কালার ভিতরে, নিচে স্লিভসের পোর্শন। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটা থাকবে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, ওড়নাগুলো থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 460 করে।
460 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, 510 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, যেহেতু আমরা লস প্রাইজে প্রোডাক্টগুলো দিচ্ছি, মিনিমাম 10 পিস নিতে হবে হোলসেলে নিতে হলে। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো পিওর কটন। এক আপু কিন্তু কমেন্ট করেছিলেন যে আরও কিছু নাইস কালেকশনের অফার প্রোডাক্ট দেখার জন্য, তো আপনাদের জন্য কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এগুলো টোটালি স্টক ক্লিয়ারেন্স অফার, মানে স্টকটা ক্লিয়ার করার জন্য আমরা জাস্ট এই লসের প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এগুলোর প্রাইস ছিল কিন্তু 550 টাকা, এখন চলতেছে 460 টাকা অফার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা একটা ডিজাইন, এসে স্লিপসের কাপড় একদম লস প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, এটা সব অফারে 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 থাকবে।
প্রচুর কালার আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে।
এটা কিন্তু প্যাটেল, 600 টাকার প্যাটেল দিয়ে দিচ্ছি মাত্র 460,
আচ্ছা আচ্ছা, এটা 600 টাকার প্যাটেল মাত্র 460 টাকা।
460 টাকা অফার।
কালারগুলো দেখেন, অনেক কালার আছে, ডিজাইন আছে।
পাইকারি কিন্তু 600 বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা, আর এগুলো যে কোনো 10 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন।
এই যে এটা দেখেন, ব্ল্যাক লাভার আছে
এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য খুবই জোস একটা কালার, এটাও 460।
মাত্র 460। এই যে 460, এই যে 460,
এগুলো কিন্তু 100% কটন, 100% কালার গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি পাবেন 460 টাকায়। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, একদম হচ্ছে পিয়ানি কটনের মধ্যে।
এই যে দোপাট্টা,
পিয়ানি কটন 3 পিসও পাবেন আজকে মাত্র 460 টাকায়। এগুলো 2-1 পিস করেই আছে, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এই কয় পিসে আছে, এছাড়া ডিজাইন বিভিন্ন পাবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এটা
এটা হবে প্যান্ট ওড়না, অনেক কালার আছে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা হোলসেল প্রাইস।
460। জিমিচু, জিমিচু আছে, জিমিচু আছে, এই যে জিমিচু দেখেন
যে কোনো 10 পিস নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর, নিচে কিন্তু স্লিভসের কাপড়।
460,
এগুলো কিন্তু ওড়নাগুলো পাক্কা 5 হাতের। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
460। কালার দেখেন 460,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর, নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্ট ওড়না, প্রাইস থাকবে সেম
460 টাকা।
460 টাকা।
এই দেখেন এটা
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, জামদানির একটা হিট একটা প্রিন্ট, নিচে স্লিভসের কাপড়, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে?
460 একদম অফার যা থাকবে।
যত মোটা হোক সবার হবে, 460 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এইটা দেখেন
এটা হচ্ছে জাম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, একদম হিউজ কাপড় দেয়া, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
460,
460 টাকা।
460।
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
এগুলা কিন্তু আপনারা অনায়াসে 6 থেকে 650 টাকা করতে পারবেন খুচরা।
ওকে, এইটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
প্রাইস মাত্র 460,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, 460 টাকা।
460।
কালারগুলো দেখেন, সেম প্রাইস 460।
এই যে 460 সুতির ভিতরে।
ওকে, এটা একটা কালার থাকবে।
সামনে পূজা উপলক্ষে বৌদিদের জন্য
এটা হবে একদম দুর্গা পুজো উপলক্ষে পেয়ে যাচ্ছেন, এটাও 460 টাকা, ঠিক আছে?
এটা বৌদি কালেকশন 460।
10 পিস নিলেই হোলসেল 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপুদের জন্য, এই দেখেন
দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার ভিতরে। এগুলো কিন্তু গুল আহমেদ জমজম, ঠিক আছে?
460।
জমজম আছে প্লাস গুল আহমেদ আছে, সবগুলো আমরা অফারে দিচ্ছি 460 টাকা করে।
হাজার হাজার ডিজাইন।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।